অপরিচিতা গল্পে আমরা কয়েকটা জিনিস দেখতে পারবো। তার মধ্যে সর্বপ্রথম যেই ব্যাপারটা আমরা দেখব, নারী পুরুষের বৈষম্য ব্যাপারটা আমরা দেখব। নারী পুরুষের বৈষম্য। আমি কিন্তু সবগুলো এক্সপ্লেইন করব, অনেক গল্প হবে তোমাদের সাথে, অনেক কথাবার্তা হবে, একটু থাকবে। নারী পুরুষের বৈষম্য। দ্বিতীয় যেই ব্যাপারটা আমরা দেখতে পাই, সেই ব্যাপারটাই আমরা দেখতে পাই যে একটা মেয়ের প্রতি যে নির্যাতন করা হয় যৌতুকের জন্য, নির্যাতন বলতে আমরা বুঝাচ্ছি ওই যে তার বাবাকে একটা প্রেশারাইজ করা হইল বা এই যৌতুকের জন্য যে বিয়েটা হইল না, এই ব্যাপারটা কিন্তু এখানে উল্লেখ আছে। অর্থাৎ 2 নাম্বার ব্যাপারটা কি? যৌতুক। তৃতীয় ব্যাপারটা কি? তৎকালীন মেয়েরা, অনেক মেয়েরা কিন্তু এইরকম বিয়ে ভেঙে গেলে কিন্তু সুইসাইড অ্যাটেম্প করতো, সুইসাইড করতো, এমন কিন্তু অহরহ ঘটনা তোমরাও জানো। কিন্তু আমরা কিন্তু অপরিচিতায় কি দেখেছি? একটা আয়রন লেডিকে দেখেছি। সেই আয়রন লেডি কিন্তু আত্মহত্যা করেনি, মাথা নত করেনি, সে কিন্তু তার পার্সোনালিটি বা ব্যক্তিত্ব দিয়ে এই গল্পের কিন্তু মূল চরিত্রে চলে গিয়েছেন। অর্থাৎ আমরা কি দেখতে পাচ্ছি? আত্মসম্মান, বা আমরা যদি আরো স্পেসিফিক ভাবে বলি নারীর আত্মসম্মান। একটা মেয়ে ছোট না হয়ে কিভাবে তার জীবন যাপন করে যেতে পারে সেই ব্যাপারটা আমরা দেখতে পারি। তো আমরা নারী পুরুষের বৈষম্য দেখতে পারি, যৌতুক প্রথা দেখতে পারি, আত্মসম্মানের একটা ব্যাপার দেখতে পারি।